ব্লু আইস যেটা এটা হচ্ছে মেল, আর অড আই যেটা এটা ফিমেল।
সালাম, এই সালাম দাও তুমি। সালাম আলাইকুম।
আচ্ছা, আপনার নামটা?
হোয়াইটটা মেল, ক্যালিকোটা ফিমেল।
হোয়াইটটা মেল, ক্যালিকোটা ফিমেল না?
মোহাম্মদ শাকিল, বাসা চকবাজার।
বাসা কোথায়? বেবি কটা করে দেয় এটা?
বেবি চারটা।
বেবি চার নিয়ে একটা গ্রে, এটা হলো গ্রে, 7 থেকে 8 হাজার হলে সেল করে দেবে ভাইয়া।
পাঁচ ফেজ, এটা অর্ডাই। 1.5 বছর।
1.5 বছর ভ্যাকসিন করানো?
জি, ভ্যাকসিন করানো।
ভ্যাকসিন।
অনন্যা, কেরানীগঞ্জ।
বাসা কোথায়? দর্শক, হাট এক ভাই খুব সুন্দর সুন্দর পার্সিয়ান বিড়াল নিয়ে আসছে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
এটা আলহামদুলিল্লাহ ভাইয়া, কি অবস্থা আপনাদের?
আলহামদুলিল্লাহ ভালো আছি মাশাআল্লাহ। আজকে তো দুইটা বিড়াল নিয়ে আসছেন না?
হ্যাঁ হ্যাঁ,
একটা হচ্ছে ব্লু আইস আর একটা হচ্ছে অড আইস।
অড আই।
মাশাআল্লাহ, খুবই সুন্দর চোখ। এখানে মেল ফিমেল কোনটা কি ভাইয়া?
আর ব্লু আইস যেটা, হ্যাঁ হ্যাঁ, ব্লু আইস যেটা এটা হচ্ছে মেল, আর অড আই যেটা এটা ফিমেল।
মেল ফিমেল কোনটা কি? মাশাআল্লাহ, প্রাইস কেমন যাচ্ছেন?
প্রাইস 15 করে চাচ্ছে, 15,000।
প্রাইস 15,000 করে যাচ্ছে। দাম বলার অপশন থাকবে নাকি?
হ্যাঁ অবশ্যই অপশন থাকবে।
দাম বলার অপশন থাকবে ভাইয়া। ফোন নাম্বারটা দিয়ে দিবেন।
01648067716।
ওকে ভাইয়া, ধন্যবাদ। দর্শক, মিরপুর হাটে আমাদের ভাই খুব সুন্দর সুন্দর পার্সিয়ান বিড়াল নিয়ে আসছে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
জি ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি ভাইয়া।
আচ্ছা, আপনার নামটা বলবেন?
ইমন।
আপনার নামটা বলবেন?
ইমন,
বাসা কোথায়?
দক্ষিণ পাইকপাড়া, কল্যাণপুর।
নতুন পাইকপাড়া না? খুবই সুন্দর বিড়াল নিয়ে আসছেন দুইটাই, একটা হচ্ছে ক্যালিকো আর একটা হচ্ছে হোয়াইট না? এখানে মেল ফিমেল কোনটা কি?
জি ভাইয়া। হোয়াইটটা মেল, ক্যালিকোটা ফিমেল।
হোয়াইটটা মেল, ক্যালিকোটা ফিমেল না? বয়স কিরকম এগুলোর?
এটা ভাইয়া 3 মাস।
3 মাস না? নিজে নিজে খায় তো নাকি?
হ্যাঁ হ্যাঁ, 100%, 100%।
পটি ট্রেন করা এগুলার? পটি ট্রেন করা। ভাইয়া প্রাইস কেমন যাচ্ছেন?
ভাইয়া এটা মেল, এটা চাচ্ছি 10,000, আর ক্যালিকোটা চাচ্ছি হইলো 13,000,
আর এই জিঞ্জারটার দাম কত যাচ্ছেন ভাইয়া?
জিঞ্জারটা 12,000,
জিঞ্জারটা হচ্ছে 12,000 আর ক্যালিকোটা হচ্ছে 13,000।
ক্যালিকোটা 13,000।
ভাইয়ের কাছে খুবই সুন্দর সুন্দর বিড়াল। ভাইয়া ফোন নাম্বার গুলো দিয়ে দেন।
01611707635।
ওকে ভাইয়া, ধন্যবাদ। দর্শক, মিরপুর হাটে আমাদের এক ভাই খুব সুন্দর সুন্দর পার্সিয়ান বিড়ালের বাচ্চা নিয়ে আসছে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনার নামটা বলবেন?
আমার নাম রাকিব, কেরানীগঞ্জ, ঢাকা।
বাসা কোথায়? কেরানীগঞ্জ থেকে চলে আসছে আমাদের রাকিব ভাই, খুবই সুন্দর সুন্দর কিউট কিউট বেবি বিড়ালের বাচ্চা নিয়ে।
হ্যাঁ, এটা ফ্রান্স ফেস, এটা অর্ডাই।
একটা গ্রে, এটা হলো গ্রে আইস না? এটা হচ্ছে অড আইস আর একটা এটাও গ্রে আইস।
হ্যাঁ হ্যাঁ,
এখানে মেল ফিমেল কোনটা কি ভাইয়া?
এটা ফিমেল, এটাও মেল, এটাও মেল।
দুইটাই মেল, এখানে আর একটা ফিমেল না?
হ্যাঁ,
মাশাআল্লাহ, খুবই সুন্দর সুন্দর বিড়াল,
এই যে আর আছে
খুবই কোয়ালিটিফুল। এগুলোর বয়স কিরকম ভাইয়া?
ভাই, এগুলার এই দুইটার বয়স হয়েছে 2 মাস, আর এগুলার ডলফেস এগুলার বয়স হয়েছে 50 দিন।
এগুলা 2 মাস না? এগুলো কি অন্য ঘরের ভাইয়া?
জি হ্যাঁ, এগুলো অন্য করে, এগুলার প্যারেন্টস হচ্ছে যে এটা।
এগুলো একটু অন্য ঘরের। এটার মা হচ্ছে এটা নাকি?
হ্যাঁ হ্যাঁ
মাশাআল্লাহ, মাটা একটু দেখাই দিই, খুবই সুন্দর। বেবিগুলো কেমন চাচ্ছেন প্রাইস ভাইয়া?
ভাই, বেবিগুলা হচ্ছে যদি এই দুইটার থেকে যেটাই নোক, এই দুইটা থেকে যেটাই নোক, এগুলো একদম 16,000 টাকা করে, 16,000 টাকা।
হ্যাঁ, একদম 16,000 টাকা করে, এর কোনো দামাদামি নাই,
না, এখানে হালকা কিছু ডিফারেন্স আর বেশি না। যদি আপনার চ্যানেলে কেউ পরিচিত দেয় সেটা ছাড়া হবে না।
হালকা কিছু দাম। আচ্ছা,
15,000 টাকা এই অর্ডারটা যেটা নিব ওইটাই শুধু ইয়া করবে, স্ক্রিনশট দিবে।
মাশাআল্লাহ খুবই সুন্দর। এটা হচ্ছে 15,000 টাকা, 15,000 না?
হ্যাঁ, এটা 15,000 টাকা, এটা অর্ডাই ডলফেস।
আর সিঙ্গেল মাদারটা এটা 12,000 না?
এটা হচ্ছে 12,000 টাকা। হ্যাঁ, এই বাচ্চাটা ছোট, এই বাচ্চাটা 10,000 টাকা, একদম ধামাকা অফার।
এই বাচ্চাটা ছোট। এগুলোর বয়স কিরকম ভাইয়া?
হ্যাঁ, এগুলোর বয়স 50 দিন ভাই।
এগুলোর বয়স কিরকম? এগুলোর বয়স 50 দিন।
হ্যাঁ, 2 দিন ধরে ম্যাটিং করা হয়েছে, আগের বাচ্চা ছিল সেটা দুইটা বিক্রি হয়ে গেছে, এটা 25,000 টাকা।
এটা 25,000 টাকা।
হ্যাঁ, এটা 2 দিন ধরে ম্যাটিং করানো হয়েছে।
এটা কি প্রেগনেন্ট নাকি? 2 দিন ধরে মিটিং করতেছে কেবল।
হ্যাঁ, এবং আরো যদি কিছু লাগে আছে, কোনো কালার চাইলে কেলিও কালার থেকে শুরু করে অন্যান্য যতগুলো কালার চাইবো, ফান্স ফেস, একজুটিক দেওয়া যাবে আমাদের কাছে।
মাশাআল্লাহ খুবই সুন্দর। ভাইয়া ফোন নাম্বারটা দিয়ে দেন।
ফোন নম্বর হচ্ছে 01867181320।
ওকে ভাইয়া ধন্যবাদ।
Thank you.
দর্শক মিরপুর হাটে আমাদের এক ভাই খুব সুন্দর সুন্দর পার্সিয়ান বিড়ালের বাচ্চা নিয়ে আসছে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনার নামটা বলবেন?
আমার নাম ভাইয়া আয়ান হোসেন, বাসা পুরান ঢাকা।
বাসা কোথায়? পুরান ঢাকা। খুবই অ্যাক্টিভ এবং চঞ্চল বিড়াল, জিঞ্জার না?
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে, এটা ফিমেল, অ্যাডাল্ট ফিমেল।
এটা মেল না? এটা হচ্ছে ফিমেল। বয়স কতদিন?
ওর হচ্ছে বয়স হচ্ছে 1.5 বছরের মতো।
1.5 বছর। ভ্যাকসিন করা?
একবার বেবি করছে,
একবার বেবি করছে। বেবি কটা করে দেয় এটা?
বেবি 4টা।
বেবি 4টা করে দেয়। মাশাআল্লাহ খুবই ভালো বিড়াল। চোখগুলা দেখেন একদম ইয়েলো কালার। প্রাইস কেমন চাচ্ছেন ভাইয়া?
আর এটার প্রাইস 15 চাচ্ছি ভাই।
এটার প্রাইস চাচ্ছেন 15,000 না? ভাইয়ের কাছে আরো বিড়াল আছে।
জি জি, এটা সেমি অ্যাডাল্ট,
এখানে একটা হোয়াইট বিড়াল দেখতে পাচ্ছি, এটা হচ্ছে সেমি অ্যাডাল্ট না?
এটা 6 মাস।
বয়স কি 6 মাস?
হ্যাঁ,
বয়স 6 মাস। এটার দাম কেমন চাচ্ছেন?
এটার দাম চাচ্ছি ভাইয়া 13।
এটার দাম চাচ্ছে 13,000 না?
জি,
মাশাআল্লাহ খুবই কোয়ালিটিফুল।
এটা ট্রিপল কোটের বিড়াল, খুব লং কোট।
মাশাআল্লাহ লোমের কোয়ালিটিও খুবই ভালো। এটা 13,000 না? এটা হচ্ছে মেল, এটা হচ্ছে ফিমেল না?
হ্যাঁ, 13,000। ফিমেল, এটাও ফিমেল।
নিচে ভাইয়ের কাছে আরো কিছু বিড়াল আছে, নিচেরটা একবার দেখি।
হ্যাঁ,
এটা তো ফাউন কালার না?
এটা ট্রিপল কোটের বিড়াল। হ্যাঁ, ফন কালার এটা।
এটা কি মেল নাকি?
এটাও ফিমেল।
এটাও ফিমেল। ভাইয়ের কাছে আসলে খুবই ফিমেলের ছড়াছড়ি।
হ্যাঁ, এটা অ্যাডাল্ট, এটা এখনো হিটে আসে না, বেবি দেয় না।
এটা প্রাইস কেমন যাচ্ছে ভাইয়া?
এটা 10 মাস বয়স, কিন্তু সাইজ অনেক মাশাআল্লাহ বড়।
10 মাস না? আর এখানে আরেকটা জিঞ্জার দেখতে পাচ্ছি, বাই কালার জিঞ্জার।
এটা বেবি, এটা হচ্ছে 3 মাস।
মাশাআল্লাহ এটা 3 মাস না?
হ্যাঁ, 3 মাস। এটা মেল।
এটা হচ্ছে মেল। প্রাইস কেমন যাচ্ছে এটা?
এটার প্রাইস আছে 10 ভাই।
এটার প্রাইস হচ্ছে 10,000। ভাইয়ের কাছে খুবই সুন্দর সুন্দর কোয়ালিটি ফুল বিড়াল। ভাইয়া ফোন নাম্বারটা দিয়ে দেন।
01893823678।
ওকে ভাইয়া ধন্যবাদ। দর্শক হাট এক ভাই খুবই সুন্দর একটা বড় জাতের একটা মেল নিয়ে আসছে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা আপনার নামটা বলবেন?
নোমান জাহিদ, মিরপুর 1 আদর্শ টাওয়ার।
বাসা কোথায়? মিরপুর 1 আদর্শ টাওয়ার। এটা হচ্ছে মেল না?
জি মেল।
বয়স কত এটার?
এটা বয়স হচ্ছে 15 মাস,
বয়স হচ্ছে 1.5 মাস। ভ্যাকসিন করানো?
1.5 বছর।
1.5 বছর। ভ্যাকসিন করানো?
জি ভ্যাকসিন করানো।
ভ্যাকসিন করানো। মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক কিউট বিড়াল, খুবই হেলদি। এটার প্রাইস কত আছে ভাইয়া?
15,000 টাকা।
15,000 টাকা চাওয়া দাম। দাম বলা অপশন আছে, সামান্য কিছু কম বেশি রাখা যাবে।
সামান্য কিছু কমাবো আর।
ফোন নাম্বারটা দিয়ে দেন।
01737152923।
ওকে ভাইয়া ধন্যবাদ।
দর্শক, হাটে এক ভাই খুব সুন্দর সুন্দর পার্সিয়ান বিড়াল নিয়ে আসছে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। এই সালাম দাও তুমি। সালাম আলাইকুম।
আচ্ছা, আপনার নামটা বলবেন?
আমার নামটা মোহাম্মদ আসিফ হাসান।
বাসা কোথায়?
আমার বাসা যাত্রাবাড়ি জুরাইন।
যাত্রাবাড়ি জোড়াইন। অনেক দূর থেকে আসছেন আমাদের মিরপুর হাট থেকে। জিঞ্জার কালার বিড়াল না? এটা মেল না ফিমেল ভাইয়া?
এটা হচ্ছে মেল,
এটা হচ্ছে মেল। বয়স কিরকম?
বয়সে 10 মান্থ।
বয়স হচ্ছে 10 মাস।
জি, 10 মাস।
10 মাস। ভ্যাকসিন করা হয়েছে?
জি, দুইটা ভ্যাকসিন কমপ্লিট করা আছে।
ভ্যাকসিন করা আছে মাশাআল্লাহ, খুবই সুন্দর। চোখটা দেখেন দর্শক, খুবই রেড আইস। এটা এখনো বাচ্চা বেডিং টেডিং করছে কিনা?
জি না, এখনো ব্রিডিং করে নাই।
এখনো বেডিং টেডিং করে নাই ভাইয়া।
অ্যাক্টিভ বিড়াল, খুব হেলদি বিড়াল, খুব ভালো ফ্রেশ বিড়াল।
কত হলে সেল করবেন এটা?
এটা হচ্ছে দাম চেয়ে তো লাভ নাই, দাম চাওয়া দাম হচ্ছে 16,000 টাকা। আপনার দর্শকদের জন্য 2,000 টাকা ডিসকাউন্ট করে দেওয়া যাবে
2000 টাকা ডিসকাউন্ট দেবে, তার মানে 14,000 টাকা হলে বিড়ালটা নিতে পারবে।
যদি আপনার নাম বলে।
ফোন নাম্বারটা দিয়ে দেন।
ফোন নম্বর হচ্ছে 016 1528 3695।
ওকে ভাইয়া, ধন্যবাদ। দর্শক, মিরপুর হাটে এক আঙ্কেল খুব সুন্দর সুন্দর পার্সিয়ান বিড়াল নিয়ে আসছে। আঙ্কেল আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছে।
আচ্ছা, আপনার নামটা বলবেন?
আমার নাম মোহাম্মদ শাকিল, বাসা চকবাজার, পুরান ঢাকা।
বাসা কোথায়? চক বাজার। খুবই সুন্দর ব্ল্যাক ডায়মন্ড বিড়াল নিয়ে আসছেন, কালারটা তো মাশাআল্লাহ খুবই সুন্দর। এগুলো বয়স কেমন চলছে?
4 মাস।
এগুলো 4 মাস না? এখন তো ভ্যাকসিন করানো হয় নাই?
না।
ভ্যাকসিন করানো হয় নাই, কিন্তু কালার গুলা মাশাআল্লাহ ব্ল্যাক, যে ব্ল্যাক বিড়াল যে এত সুন্দর হয়, আর এটা হচ্ছে অ্যাশ কালার না?
জি,
দুইটাই বাই কালার, খুবই কিউট বিড়াল। মেল ফিমেল কোনটা কি ভাইয়া?
এটা মেল, এটা ফিমেল।
এই ব্ল্যাকটা হচ্ছে মেল আর একটা হচ্ছে ফিমেল।
হ্যাঁ,
প্রাইস কেমন যাচ্ছেন এগুলা?
এগুলো 12,000 টাকা।
12,000 টাকা। দাম বলার অপশন থাকবে?
আছে, অপশন আছে।
দাম বলার অপশন আছে। আঙ্কেল ফোন নাম্বারটা দিয়ে দেন।
01751112111।
ওকে আঙ্কেল, ধন্যবাদ। দর্শক, হাট এক বোন খুব সুন্দর সুন্দর পার্সিয়ান বিড়াল নিয়ে আসছে। আসসালামু আলাইকুম, কেমন আছো তুমি?
এই তো আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তোমার নামটা বলবা?
অনন্যা, কেরানীগঞ্জ।
বাসা কোথায়? এটা মেল না ফিমেল?
মেল,
এটা হচ্ছে মেল। বয়স কিরকম?
1 বছর 2 মাস, অ্যাক্টিভ মেল।
1 বছর 2 মাস। এটা কি ফেসের বিড়ালটা?
এটা পাঁচ ফেস।
এটা হচ্ছে পাঁচ ফেস না? মাশাআল্লাহ অনেক সুন্দর। ভ্যাকসিন করানো আছে এটা?
হ্যাঁ,
প্রাইস কেমন যাচ্ছে এটা?
এটা 15 যাচ্ছি।
এটা 15,000 চাচ্ছে মাশাআল্লাহ। আপনার কাছে আরো সুন্দর সুন্দর বিড়াল আছে।
এটা ফিমেল।
এটা হচ্ছে ফিমেল, একটু ফেসটা একটু দিয়ে দাও তো মাশাআল্লাহ। এটাও তো পাঁচ ফেসের না?
হ্যাঁ হ্যাঁ
এটাও পাঁচ ফেসের, একই সাথে এগুলা।
হ্যাঁ, একবার বেবি দিয়েছে।
এটা হচ্ছে ফিমেল, একবার বেবি দিছে না? বেবি কয়টা করে দেয় এগুলা?
5টা।
5টা করে দেয় মাশাআল্লাহ। এটার প্রাইস কেমন যাচ্ছে?
এটা 16।
আর যদি জোড়া নাই কেউ
জোড়া এটা কনসিডার করা যাবে।
একটু কনসিডার করা যাবে। এখানে একটা বেবি দেখতে পাচ্ছি, বেবিটাও মাশাআল্লাহ খুবই সুন্দর, ডল ফেসের না?
এটা ডল ফেস। হ্যাঁ, এটা 3 মাস।
এটা কয় মাস বয়স? এটার বয়স হচ্ছে 3 মাস না? এটার প্রাইস কেমন যাচ্ছে?
এটা 17।
এটা হচ্ছে 17,000 টাকা। আপু ফোন নাম্বারটা দিয়ে দাও।
01743821922।
ওকে আপু, ধন্যবাদ।
দর্শক মিরপুর হাটে এক ভাই খুব সুন্দর একটা পার্সিয়ান বিড়াল নিয়ে আসছে, হোয়াইট কালারের, হ্যাঁ খুবই অ্যাক্টিভ, খুবই চঞ্চল। এটার বয়স কিরকম চলছে ভাইয়া?
ভাইয়া 2 মাস।
2 মাস। দাম কেমন যাচ্ছে এটা?
12,000 টাকা ভাইয়া।
12,000 টাকা চাওয়া দাম। দাম বলার অপশন থাকবে না?
হ্যাঁ, অবশ্যই থাকবে ভাইয়া।
দাম বলার অপশন থাকবে। মাশাআল্লাহ খুবই সুন্দর, খুবই কিউট, খুবই প্লেফুল, ব্লু আইস না?
হ্যাঁ, ব্লু।
মাশাআল্লাহ অনেক সুন্দর। কত হলে সেল করবা লাস্ট?
হ্যাঁ ভাইয়া।
কত হলে সেল লাস্ট করবা?
ভাইয়া 7 থেকে 8।
7 থেকে 8 হাজার হলে সেল করে দেবে ভাইয়া। ফোন নাম্বার দিয়ে দাও।
01718582499।
ওকে ভাইয়া, ধন্যবাদ।
এই তো, এই তো, এই তো।
দর্শক হাটে এক ভাই খুব সুন্দর একটা পার্সিয়ান বিড়াল নিয়ে আসছে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
এই যে ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আপনার নামটা বলবেন?
আমার নাম হচ্ছে কেবি সাজ্জাদ, বাসা হচ্ছে ফকিরাপুল পানির ট্যাঙ্কি।
বাসা কোথায়? এটা হচ্ছে ফাউন না?
হ্যাঁ হ্যাঁ, এগুলো পার পিস 10,000 টাকা করে চাচ্ছি দাম।
প্রাইস কেমন যাচ্ছেন? পার পিস 10,000 টাকা করে যাচ্ছেন। ভাইয়ের কাছে আরো বিড়াল আছে অ্যাভেলেবেল, যার যেটা পছন্দ লুফে নেবেন।
দেন
সবগুলাই 10,000 করে নাকি?
হ্যাঁ হ্যাঁ, 10,000।
এরপরও কি দাম বলার অপশন থাকবে?
না, অবশ্যই অপশন থাকবে।
এরপরও দাম বলার অপশন থাকবে ভাইয়া। ফোন নাম্বারটা দিয়ে দেন।
হ্যাঁ, 01772977792।
ওকে ভাইয়া, ধন্যবাদ।
ওকে।
দর্শক হাটে এক ভাই খুব সুন্দর একটা পার্সিয়ান বিড়াল নিয়ে আসছে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ভালো আছেন?
আচ্ছা, আপনার নামটা বলবেন?
আমার নাম ইমরান, বাসা হচ্ছে ধানমন্ডি 15-তে।
বাসা কোথায়? ধানমন্ডি 15। খুবই শান্তশিষ্ট ভদ্র বিড়াল নিয়ে আসছেন হাটে, মাশাআল্লাহ চোখের কালার খুবই সুন্দর।
হ্যাঁ, খুবই ভদ্র সে, অনেক লক্ষ্মী।
এটা মেল না ফিমেল?
এটা হচ্ছে মেল।
এটা হচ্ছে মেল। ছেলেরা আসলে এত লক্ষ্মী। কেমন চাচ্ছেন প্রাইস আসলে?
প্রাইস হচ্ছে আপনার চ্যানেলের পক্ষ থেকে একদমই কম রাখবো, 12,000 টাকা করে চাচ্ছি।
12,000 চাচ্ছেন না?
হ্যাঁ, আপনার চ্যানেলের পক্ষ থেকে আসলে যান 10-এ দিয়ে দিব আমি।
দাম কম বলার অপশন থাকবে হালকা পাতলা। ভাইয়া ফোন নাম্বারটা দিয়ে দিবেন।
আমার ফোন নাম্বারটা হচ্ছে 01992187744।
ওকে ভাইয়া, ধন্যবাদ।